আজকে আমি আপনাদেরকে মহব্বতের মানুষ হাজির করার একটা কিতাবুল ফিরাউনার নকশা দিব, যেটা কিতাবুল ফিরাউনার 188 নাম্বার পৃষ্ঠায় আছে। কিতাবুল ফিরাউনের বিদ্যা খুবই পাওয়ারফুল হয়। একবার এই বিদ্যা প্রয়োগ করার পর সেটা আর কখনো ফিরানো যায় না, ওই কাজটা হবেই হবে। এই জন্য কিতাবুল ফিরাউনা বইটা এত ভয়ঙ্কর। কারো যদি এই বই প্রয়োজন হয়, আমাদের থেকে পিডিএফ বা হার্ড কপি নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট নিয়ে জুম করে দেখে নেবেন। নকশাটা আমি যতটুকু ভালো ক্লিয়ার কোয়ালিটিতে ভিডিও আপলোড দেওয়া যায় সেভাবেই দিব, যাতে স্ক্রিনশট নিলে অসুবিধা না থাকে। তো আপনি যদি আপনার ভালোবাসার মানুষ বা যাকে মহব্বত করেন তাকে কাছে আনতে চান, তাহলে এই কাজটা করতে পারেন, তবে অন্যায়ভাবে করা নিষেধ। প্রথমে আপনার পাক পবিত্র হতে হবে, তারপর আপনাকে আরচিয়াদুন, এটার আপনি আরবি শব্দ বুঝতে পারবেন না, এটা হচ্ছে অরিজিনাল কুস্তুরি। অরিজিনাল কুস্তুরি দ্বারা নিচের যে তসবির দুইটা সেটা লিখতে হবে। তো তসবির দুইটা এখানে তিন লাইন, তিন লাইন, টোটাল ছয় লাইন। তিন লাইন হচ্ছে একটা তসবির, মানে একটা নকশা, বাকি তিন লাইন হচ্ছে আরেকটা নকশা। তো এইভাবে নকশা নিচে লিখে নিচে অবশ্যই নাম লিখতে হবে যাকে আনবেন, তো তার নাম, সে মেয়ে হলে তার মায়ের নাম, ছেলে হলে তার পিতার নাম। তারপর আপনাকে একটা নকশা আগুনে জ্বালাতে হবে, ঠিক আছে? আর টোটাল আপনাকে ওই কি এর কস্তুরি কালি দ্বারা আপনাকে নকশা লিখতে হবে দুইটা। তারপর একটা তসবির আপনাকে আগুনে জ্বালাবেন আর আরেকটা নিজের বাহুতে ধারণ করবেন। ছেলেরা ডান হাতে ব্যবহার করবেন, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। 72 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত সেই মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে। আসার পরে আপনি বাহু থেকে সেই তাবিজটা আপনাকে খুলে নদীতে ফেলে দিতে হবে, আর যেটা পোড়ালেন ওটা তো পুড়িয়ে ফেললেন। শেষ, কাজ শেষ আপনার। 72 ঘন্টার মধ্যেই এটা কাজ করে। যদি কোনো ক্ষেত্রে দেরি হয় তাহলে 7 দিন লাগবে, এর বেশি একদিনও লাগার কথা না। এটা পরীক্ষিত একটা বিদ্যা, সেজন্য আপনাদেরকে দিলাম। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়মের কোনো ব্যতিক্রম ঘটবে না, যা নিয়ম বলছে সেইভাবেই করতে হবে, অন্যথায় কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।